রাতভর চিরুনি তল্লাশি চালিয়ে পুলিশের তৎপরতায় উদ্ধার হল নিখোঁজ নাবালিকা। পুলিশের তৎপরতায় উদ্ধার হল কামাখ্যাগুড়ি ফাঁড়ির অন্তর্গত এক নাবালিকা। জানা গিয়েছে, ওই নাবালিকা কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি থানার অন্তর্গত খোয়ারডাঙ্গা এলাকা থেকে নিখোঁজ হয়। ওই নাবালিকা ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। পরিবার সূত্রে জানা গিয়েছে, ষষ্ঠ শ্রেণীর ওই ছাত্রীটি সকালবেলা টিউশন থেকে স্কুলে যায়। পরবর্তীতে স্কুল ছুটির পর আর বাড়িতে ফেরেনি। সন্ধ্যা হয়ে যাবার পর পরিবারের লোকের দুশ্চিন্তা বেড়ে যায়। এদিকে ওই নাবালিকার বাবা অসুস্থ থাকায় তার বাড়িতে খোঁজ করার মতো সেই মুহূর্তে কেউই ছিল না। রাত 10টা নাগাদ ওই নাবালিকার পরিবারের তরফে কামাখ্যাগুড়ি ফাঁড়িতে যোগাযোগ করা হয়। এরপর কামাখ্যাগুড়ি ফাঁড়ির পুলিশ কুমারগ্রাম থানাতে গোটা বিষয়টি জানালে এক মুহূর্তে আর বিলম্ব না করে নিখোঁজ ওই নাবালিকার খোঁজে নিজেই বেরিয়ে পড়েন কামাখ্যাগুড়ি ফাঁড়ির ওসি প্রদীপ মণ্ডল। বিভিন্ন সূত্র মারফত ভোর 4টে অবধি খোয়ারডাঙ্গার বিভিন্ন এলাকায় চিরুনি তল্লাশি চালায় কামাখ্যাগুড়ি ফাঁড়ির পুলিশ। এ বিষয়ে কুমারগ্রাম থানার আইসি শ্রমিক চ্যাটার্জি বলেন, আমরা মেয়েটিকে উদ্ধারের জন্য কোনো রকম খামতি রাখিনি। ওর প্রাইভেট টিউটর থেকে শুরু করে স্কুলের দিদিমণি ওই এলাকার সমস্ত জায়গায় চিরুনি তল্লাশি চালিয়েছি এবং নানা রকম প্রচেষ্টা আমরা সব দিক থেকে নিয়েছি। আমাদেরকে আলিপুরদুয়ার জেলা এসপি স্যার থেকে শুরু করে সবাই সব রকম গাইড করেছেন, যেহেতু নাবালিকা মেয়ে। শেষমেশ আজ সকালে মেয়েটিকে উদ্ধার করা গেল খোয়ারডাঙ্গা এলাকা থেকে। জানা গিয়েছে, আজ ষষ্ঠ শ্রেণীর ওই ছাত্রীর পাশাপাশি নবম শ্রেণীর আরেকটি মেয়েকেও পাওয়া গিয়েছে ওই একই এলাকা থেকে, যে এক সপ্তাহ আগে থেকে বাড়ি থেকে নিখোঁজ হয়ে গিয়েছিল। খোঁজ পাওয়ার পর আজকে তাদের কামাখ্যাগুড়ি ফাঁড়িতে নিয়ে আসা হয়। এরপর তাদের চাইল্ড ওয়েলফেয়ার কমিটির কাছে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে তাদের গোপন জবানবন্দি নেওয়ার জন্য। পুলিশ সূত্রে এমনটাই জানা গিয়েছে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য কামাখ্যাগুড়ি ফাঁড়ির অন্তর্গত খোয়ারডাঙ্গা এলাকায়। এদিকে 12 ঘন্টার আগেই নাবালিকা উদ্ধারের ঘটনায় পুলিশের এই ধরনের ভূমিকাকে সাধুবাদ জানিয়েছেন কামাখ্যাগুড়ির সমাজকর্মী শুভ্র চক্রবর্তী।
স্যার বলছিলাম, কালকে আজকে দুটো নাবালিকা উদ্ধার হয়েছে খোয়ারডাঙ্গা এলাকা থেকে, সেই বিষয়ে যদি একটু বলেন।
দুটো তো, দুটো না তো একটি। হ্যাঁ।
হ্যাঁ, একটি মেয়ে, একজন হচ্ছে ষষ্ঠ শ্রেণীর আর একটা হচ্ছে নবম শ্রেণীর।
না, নবম শ্রেণী তো ইয়ে আছে, ইয়ের থেকে বেটার হয় ওর কাছ থেকে নিয়ে নেওয়া, ওই কামাখ্যাগুড়ির ওসির কাছ থেকে। আমাদের কাছ থেকে কালকে খবর হয়েছিল, রাত্রের থেকে আমরা সেটাকে নিয়ে পড়েছিলাম।
হুম।
মোবাইল ফোন থেকে শুরু করে ওদের সমস্ত প্রাইভেট টিউটর, স্কুলের গার্ড থেকে শুরু করে সব রকম, ওর সাইকেল, স্কুল ব্যাগের জন্য একেবারে চিরুনি তল্লাশি, এই ধরনের নানা রকম এফোর্ট আমরা কালকে রাত্রির থেকেই দিচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমাদেরকে একদম এসপি স্যার থেকে শুরু করে সবাই সেই রকম ভাবে গাইড করছিলেন, যেহেতু একেবারে ছোট বয়সের 6 বছরের মেয়েটির তো সেই মানে ক্লাস 6-এ পড়া মেয়েটির তো 11 বছরের মেয়েটির তো কোনো প্রেম ভালোবাসার হওয়ার কথা নয় ওই বয়সে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম, হ্যাঁ।
সেই জন্য আমরা একটু অন্যরকমই একটা ইয়ে ফেলে মানে আটমোস্ট সিনসিয়ারিটি দিয়ে যাতে একে উদ্ধার করার জন্য সব রকম পদক্ষেপ নিতে গিয়ে স্কুলের দিদিমণি থেকে শুরু করে স্কুলের সিকিউরিটি গার্ড থেকে শুরু করে বিভিন্ন চাউমিন মানে ওকে মেলায় দেখা গেছে, মেলায় চাউমিনের দোকানদার একটা টোটোতে দেখা গেছে, সেখানে যে টোটোতে দেখেছে সেই মেয়েটি, এদের সবাইকে আমরা আইডেন্টিফাই করে করে সারা রাত ধরে এটা করবার পর আজকে সকালে একটা যাই হোক একটা ইয়ে হলো যে মেয়েটাকে উদ্ধার করা গেল এবং তার সাথে আরো একটি মেয়েকেও পাওয়া গেল।
হুম হুম। একদম একদম স্যার।
এরা মানে ওই টিনেজার গ্রুপ আর কি, নিজেদের ইয়েতেই কচি কাঁচা বয়সের কাঁচা মাথারই কাজ এটা, এটাই আর কি মূল ঘটনা।
হ্যাঁ হ্যাঁ। স্যার স্যার।
আমরা তো ইয়ে করার পর ওদেরকে ইয়েকে প্রডিউস করেছি CWC child welfare কমিটির কাছে।
ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।